এই প্যান্টের ওয়াশটা তো জোস ভাই।
এটা আবার হালকা স্কেচ, হালকা স্কেচ,
এই প্যান্টের ওয়াশটা দেখেন, এই পাশে একটা ব্লু শেড আছে, তারপরে স্কাই, দেন হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশন।
এখানে ব্লু শেড আছে, পিছন পকেট ব্যাক সাইডে পকেট শেড আছে।
কয়েক
আঠাশশো তিন হাজার টাকা দাম আছে, কিন্তু আমরা আপনাদের জন্য দিচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই প্যান্টটা জোস।
ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাইয়া,
কারো কাছটা দেখে, এই পাশে কিন্তু দেখেন ডিজাইন করা, এই পাশে কিন্তু ডিজাইন করা, তারপরে ফ্রন্ট সাইডের লুকটা দেখেন, আমরা দেখিয়ে দিচ্ছি।
ফ্রন্ট সাইডটা লুকটা অনেকে বলবে যে এটা উঠে যায়, এই হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এখানে কিন্তু সেলাই করা আছে, দেখছেন সেলাই দেওয়া।
এই যে গাম দেওয়া, এর উপরে আবার সেলাই করা।
সস্তা দামে দিচ্ছে আটশো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এগুলা কি এক্সপোর্টেরই? এগুলো এক্সপোর্টের ব্যাগি প্যান্ট। আমাদের
পঞ্চাশ টাকা তো এগারোশো টাকা অনলি। এটা ফ্যাশন কাপড়, এটা হচ্ছে ফ্যাশন।
যারা একেবারে সিম্পলের ভিতরে চান, অনেকে আছে না মানে ওরকম কাপজাপ পছন্দ করেন না, তারা কিন্তু, তো এটা হবে আরেকটি প্যান্ট।
হ্যাঁ
এই প্যান্টটা সুন্দর আছে দেখেন, লাইট কালারের ভিতরে হালকা একটু স্কাই ওয়াশ আছে আর কি।
এই যে দেখেন ব্যাক সাইড
এটা হচ্ছে ডার্ক অ্যাশের ভিতরে।
ডার্ক অ্যাশ কালার আছে, আমি আপনাকে দেখাচ্ছি একটা একটা করে।
হ্যাঁ, এই প্যান্টটাও খুব সুন্দর আছে। এগুলো রেট কত হবে ভাই?
এগুলো রেট হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা অনলি, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু এগুলো কিন্তু ইন্ডিয়ান প্যান্ট।
ওয়াও, এই প্যান্টটা কিন্তু জোস একটা প্যান্ট, দেখেন নতুন আসছে, এই পাশে ডিজাইন করা আছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর চলে আসলাম হচ্ছে ঢাকা New Super Market এর তৃতীয় তলায়। আজকে যাব হচ্ছে ok 7 শোরুমে, যেটা হচ্ছে শুনেছিলাম যে একশো বিয়াল্লিশ নাম্বার শপ, দশ নাম্বার গলি। হ্যাঁ, পেয়ে গিয়েছি, এই যে আমাদের কাঙ্ক্ষিত শোরুম ok 7। তো এখানে কেন আসলাম? এখানে আসার রিজনটা হচ্ছে সামনে কিন্তু ঈদ চলে আসছে। অনেকেই বলতেছিলেন ভাই কিছু প্রিমিয়াম সেগমেন্টের প্যান্ট দেখান, যেগুলো পরে আমরা বিভিন্ন পার্টিতে অ্যাটেন্ড করতে পারবো, ঈদের ভিতরে পড়তে পারবো। হ্যাঁ, তার জন্য মূলত এখানে চলে আসা। আর এখানে যে কালেকশনগুলো আছে সবগুলোই হচ্ছে Eid Collection. ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, ওনার নাম হচ্ছে ফরিদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। কি
আচ্ছা, আপনি তো বলেছিলেন Eid Collection চলে আসছে।
অবশ্যই একদম ঈদ আসতেছে, Eid Collection তো রাখতেই হবে আমার।
ভাই প্রিমিয়াম সেগমেন্টের প্যান্ট আছে তো?
হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি দিব আমরা,
এবং আমাদের কিন্তু অনেক অডিয়েন্স আছে যারা মূলত ব্যাগি প্যান্ট চাচ্ছে, তাও হচ্ছে অথেন্টিক এক্সপোর্টের, ওইটা আছে?
এক্সপোর্ট এক হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা দেখান তো একটা প্যান্ট দেখি তো কেমন।
যেমন ধরেন এইটা, এটা এক্সাম্পল একটা দেখাইলাম, আমার কাছে হিউজ পরিমাণ আছে।
ওকে, ও আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের ভিতরে।
এটা এইট পকেট কিন্তু
তো জি জি, এই পাশে পকেট আছে, এই পাশে পকেট আছে। তো তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে, তাহলে এখানে যে কালেকশনগুলো আছে সবগুলো কালেকশন দেখতে পারবেন। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু নিরাশ হবেন না, আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। তো ফরিদ ভাই, এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান আপনি। ওকে, আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
অবশ্যই দেখাচ্ছি, একদম নতুন নতুন কালেকশন দিচ্ছে আপনাদের। প্রথমে প্রথমে একটা লাইট, একবার ইন্ডিয়ান প্যান্ট লাইট কালেকশন দেখালাম।
আচ্ছা, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশনগুলো পেয়ে যাব। যারা লাইট কালারের ভিতরে চাচ্ছেন আপনারা কিন্তু এই ধরনের প্যান্টগুলো দেখতে পারেন।
এই দেখেন ভিতরে
ফিনিশিংগুলো দেখেন প্যান্টের, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, বাটনগুলো দেখেন, রিপিটগুলো দেখেন।
একবারে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান অরিজিনাল।
এটা কিন্তু লাইট কালারের ভিতরে খুবই সুন্দর একটি প্যান্ট। পার্সোনালি কিন্তু আমার কাছে এই প্যান্ট অনেক ভালো লেগেছে। তো এগুলোর ভিতরে অনেকগুলো প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এরপরে দেখাচ্ছি ডিপ কালারের মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, আমি আপনাকে দেখাচ্ছি একটা একটা করে।
এই যে, হ্যাঁ, এই প্যান্টটাও খুব সুন্দর আছে।
এগুলো রেট কত হবে ভাই?
এগুলো রেট হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু এগুলো কিন্তু ইন্ডিয়ান প্যান্ট।
ওয়াও, এই প্যান্টটা কিন্তু জোস একটা প্যান্ট, দেখেন নতুন আসছে। এই পাশে ডিজাইন করা আছে, গোল্ডেন সুতোর কাজ করা আছে, ফিনিশিং গুলো কিন্তু একশো একশো হবে। ক্যামেরাতে যা দেখতেছেন বাস্তবে আসলে কিন্তু আরো বেশি ভালো লাগবে।
এই যে এটা আরেকটা লাইট কালার, ওটার মধ্যেই ব্লু টাইপের।
এটা হবে লাইট কালারের ভিতরে আরেকটি প্যান্ট। এখানে প্রচুর পরিমাণে প্যান্ট আছে। আর আপনাদের প্যান্টগুলোর সাইজ হবে কি কি ভাই?
এটা সাইজ আঠাশ থেকে ছত্রিশ আটত্রিশ যা লাগে দেওয়া যাবে। আর ব্যাক সাইডটাও দেখেন,
আঠাশ থেকে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত। জি, পকেটের ভিতর দেখেন কত সুন্দর কাজ করা আছে, সবগুলা কিন্তু হাই কোয়ালিটির প্যান্ট।
পকেটের মধ্যে সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, আপনার কালার আছে, ডিজাইন আছে,
হ্যাঁ, আর সবগুলো প্যান্ট কিন্তু এইভাবে অন বাই অন পলি করা থাকবে, এই যে এইভাবে থাকবে।
একবারে ইনটেক থাকে হান্ড্রেড পার্সেন্ট
আমরা ভিডিওটা শর্ট করার জন্য সবগুলো খুলে রেখেছি। এটা হচ্ছে ডার্ক অ্যাশের ভিতরে দেখেন, হ্যাঁ এই পাশে মনে হচ্ছে অ্যাসিড ওয়াশ করা আর কি।
ডার্ক অ্যাশ, একবারে ব্ল্যাক না কিন্তু, ব্ল্যাক অ্যাশ। হ্যাঁ,
তো এই পাশে কিন্তু আরেকটি প্যান্ট আছে, এটাও দেখতে পারেন, যেটা হচ্ছে হালকা ব্লু শেডের ভিতরে। এই প্যান্টটাও নাইস আছে। এই প্যান্টগুলো সরাসরি দেখলেই পছন্দ হয়ে যাবে।
এগুলো অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আমরা। এগুলো ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু প্রাইস আরো বেশি আছে, প্রাইস দেওয়া আছে আরো বেশি, পঁচিশশো থেকে পঁচিশশো নব্বই টাকা রেট দেওয়া আছে।
আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি করা যাবে?
এটা ফিক্সড প্রাইজে না, এগুলো ফিক্সড প্রাইজে আমাদের এখানে আপনাদের হোলসেল প্রাইজে দিচ্ছি হিসাবে, একবার হোলসেল প্রাইস না, দামাদামির কোনো অপশন নেই, আমরা তো এমনি ডিসকাউন্ট দিতেছি আপনাদের জন্য।
বুঝতে পেরেছি, দামাদামি কোনো অপশন নেই। সেটাই। তো এটা হবে আরেকটি প্যান্ট। এই প্যান্টটা সুন্দর আছে দেখেন, লাইট কালারের ভিতরে হালকা একটু স্কাই ওয়াশ আছে আর কি, যার ফলে প্যান্টটার লুকটা ভালোই লাগতেছে।
এই যে দেখেন ব্যাক সাইড, অসাম লুক লাগবে, অসাম যখন পরবেন।
আর আপনাদের সবগুলো প্যান্ট কি ভাইয়া narrow fitting?
Narrow fitting sir, slim ফিটের প্যান্ট,
বুঝতে পেরেছি। এই যে এটা হচ্ছে আরেকটি প্যান্ট, এখানে বিভিন্ন ওয়াশের ভিতরে থাকবে।
এটাও লাইট কালার।
ক্যামেরাতে হয়তো বা দেখা যাচ্ছে সবগুলো সেম সেম, আর জিন্স প্যান্টের ভিতরে কালারই হয় দুই থেকে তিনটা, জাস্ট ডিজাইনটা হালকা চেঞ্জ হয় আর কি।
হ্যাঁ, কালার আমরা দুই তিন থেকে তিনটা হয় কিন্তু।
হ্যাঁ, যেমন এটা কিন্তু দেখেন হালকা স্ক্র্যাচের ভিতরে, তো আপনারা এটাও দেখতে পারেন।
এই যে দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, বাইরে বাইরে একবারে Indian original.
সবগুলো হবে বাহিরের কাপড় আর ফিটিং হচ্ছে বাংলাদেশি। হ্যাঁ, কাপড়গুলো বাহিরের আর ফিটিং হচ্ছে বাংলাদেশি।
এই যে একটা কালার দেখেন, অসাম একটা কালার দেখছেন,
এই যে এটা হচ্ছে আরেকটি কালার, এই কালারটা জোস, যারা একটু আনকমন কালার চাচ্ছেন আর কি।
এটা কিন্তু ব্যতিক্রম কালার, একদম ব্যতিক্রম।
হ্যাঁ, একেবারে আনকমন একটি কালার। আর রেটগুলো হবে তেরোশো বলছেন, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। জি ভাই, আপনাদের জন্য ডিসকাউন্ট।
ভাই তেরোশো টাকা রাখা যায় না এগুলা?
আচ্ছা ওকে ঠিক আছে, দিলাম তেরোশো টাকা আপনার জন্য, তেরোশো।
আচ্ছা, একদম বরাবর তেরোশো টাকা। এই যে এটা হবে আরেকটি প্যান্ট, সেটাই একদম ফ্ল্যাট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনি বললেন এটা শুধু স্বপ্নিল ভাই ভিউয়ার্সের জন্য দিচ্ছি আমরা।
এই প্যান্টের এই পাশে কিন্তু অনেক কাজ আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
অনেক কাজ আছে, অনেক কাজ আছে।
এই পাশে দেখেন কাজ করা, এই পাশে, তারপরে ব্যাক সাইডেও কিন্তু এই যে হালকা কাজ করা আছে। তো যাই হোক, এগুলা সেম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো হচ্ছে এইটার মধ্যে এই দাম। হ্যাঁ, আর আমি আরো কিছু আরেকটু ভালো কালেকশন আছে এটার মধ্যে দেখাচ্ছি, আরো দামিও আছে।
আচ্ছা, মানে আরো দামি প্যান্টও আছে।
আমরা যদি এটা আপনার আঠাশশো তিন হাজার টাকা দাম আছে, কিন্তু আমরা আপনাদের জন্য দিচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই প্যান্টটা জোস ভাই, এই প্যান্টটা ভালো লেগেছে। এই প্যান্টটার কারো কাজটা দেখে, এই পাশে কিন্তু দেখেন ডিজাইন করা, এই পাশে কিন্তু ডিজাইন করা, তারপরে ফ্রন্ট সাইডের লুকটা দেখেন।
একদম ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভাইয়া। ফ্রন্ট সাইডটা লুকটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সেলাই করা দেখেন, এই যে দেখেন সেলাই করা আছে।
ভাই ভিতরে কি ভাই সেলাই করা নাকি? একটু দেখান তো, খুলেন, আমরা দেখিয়ে দিচ্ছি।
অনেকে বলবে যে এটা উঠে যায়, এই হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এখানে কিন্তু সেলাই করা আছে, দেখছেন সেলাই দেওয়া, প্রত্যেকটাতে সেলাই দেওয়া আছে।
এই যে গাম দেওয়া, এর উপর আবার সেলাই করা, বুঝতে পেরেছি। এই যে ঘাম দেওয়া, এর উপরে কিন্তু সেলাই করা, যার ফলে কিন্তু কষ্ট করে আর সেলাই করতে হবে না।
এই যে দেখেন সেলাই দেওয়া আছে, এই যে সেলাই দেওয়া আছে, প্রত্যেকটা সেলাই করা।
এই যে এই পাশেও কিন্তু সেলাই করা আছে। তো যাই হোক, রেটটা কত বলছেন ভাই এগুলা?
এটা চোদ্দশো পঞ্চাশ।
এগুলা চোদ্দশো পঞ্চাশ।
এগুলো আমরা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দাম আছে, আমরা আপনার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
জি, যারা ঈদের ভিতরে একটু স্টাইলিশের ভিতরে প্যান্টগুলো চাচ্ছেন তাদের জন্য এই প্যান্টগুলো।
স্টাইলিশের মধ্যে
আগে সেলাইগুলো দেখেন। হ্যাঁ, একটা প্যান্ট যেহেতু কিনবেন কষ্ট টাকা দিয়ে, আগে প্যান্টের ফিনিশিং দেখতে হবে, প্যান্টের কোয়ালিটি দেখতে হবে, দেন হচ্ছে আপনারা প্যান্টটা কিনবেন।
পকেট দেখতে হবে।
পকেটের স্টাইলটা দেখেন ভাই। আর রেটগুলো কত? চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ অনলি, চোদ্দশো পঞ্চাশ।
ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা লাগাইন না ট্যাগ, আপনি চোদ্দশো টাকা দিয়ে দিন।
না, আমরা তো এটা তিন হাজার টাকা দাম। আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন পঞ্চাশ টাকা, ওটা তো কমাইছে, এটা তো কমাই দিচ্ছি চোদ্দশো, শুধু আপনাদের জন্য, ভিউয়ার্সের জন্য।
আরে রাখেন ভাই। আচ্ছা ঠিক আছে। এটা আরেকটা প্যান্ট, এটা হচ্ছে একটু সিম্পলের ভিতরে, এই পাশে জাস্ট একটু মানে স্ক্র্যাচ করা, মানে ছেঁড়া আছে আর কি।
হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো সেলাই করা, সবগুলো সেলাই করা।
হ্যাঁ, যারা এই টাইপের চাচ্ছেন তারাও কিন্তু এই টাইপের প্যান্টগুলো পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকবে।
আর সিম্পলের মধ্যে সিম্পলের মধ্যেও আরো কিছু আছে, যেমন এটা ফ্যাশন কাপড়, এটা হচ্ছে ফ্যাশন।
যারা একেবারে সিম্পলের ভিতরে চান, অনেকে আছে না মানে ওরকম কাপজাপ পছন্দ করেন না, তারা কিন্তু এটা দেখতে পারেন।
হ্যাঁ, সিম্পলের মধ্যে, এটার মধ্যে দুইটা কালার আছে। এটাও হ্যাঁ, এগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি রেট।
এটার ভিতরে দুইটা কালার আছে। চোদ্দশো পঞ্চাশ না ভাই, চোদ্দশো দিব।
আচ্ছা ঠিক আছে, চোদ্দশো টাকা আপনি বলছেন।
আচ্ছা, এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে ফ্যাশন কাপড়, ফ্যাশন।
ফ্যাশন কাপড়।
হ্যাঁ, এবার হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো টেনশন নাই।
কাপড় কোয়ালিটি ভালো হবে তো? রং কষের গ্যারান্টি আছে তো? যদি ভাই রং উঠে যায় কি করবেন বলেন?
রং উঠলে টাকা ব্যাক, একদম গ্যারান্টি টাকা ব্যাক।
সত্যি? ওকে ঠিক আছে। তো এখানে আরো অনেক প্যান্ট আছে,
এরপর দেখাচ্ছি আপনাকে বেকিং কাপড়ের স্টিচ, যারা একটু বেশি ফ্লেক্সিবল পড়তে পছন্দ করেন, বেশি স্টিচ বেকিং কাপড়।
দেখে তো ভাই। বেকিং কাপড় না? বুঝতে পেরেছি। যারা একটু ফ্লেক্সিবল কাপড় পছন্দ করেন আপনারা বেকিং এর ভিতরে এই ধরনের প্যান্টগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এইটা এইটার মধ্যে দুইটা কালার আছে, তিন চারটা কালার আছে।
এটার ভিতরে দুইটা কালার, বুঝতে পেরেছি।
এটা একটু কম আছে, এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা, তো এগারোশো টাকা অনলি, এগারোশো এগারোশো এগারোশো।
এগারোশো টাকা। প্যান্টের কোয়ালিটি দেখাই দেখেন, মাত্র এগারোশো টাকা হলে বেকিং এর ভিতরে এই প্যান্টগুলো পেয়ে যাবেন, একদম সফট কাপড়।
হ্যাঁ, এগুলো আমরা স্টিচ যারা বেশি পড়তে পছন্দ করে সব কাপড়।
বড় ভাই তো মনে হয় রাগ হচ্ছে না পেছন থেকে?
একটু কমাই ভাই বলতেছে, আপনি রেট কমাই দিতেছেন, স্বপ্ন ভাইয়ের জন্য একটু কমাই দিচ্ছি আমরা।
বুঝতে পেরেছি। আচ্ছা যাক, সমস্যা নাই ভাই, আজকে লস খান, আরেকদিন লাভ করবেন, ঠিক আছে? তো এখানে কিন্তু এই যে এই প্যান্টটা কিন্তু সুন্দর আছে দেখেন ভাই।
এই দেখেন, যারা ছেঁড়া পড়তে পছন্দ করেন, স্টাইলিশ,
জি, মানে এক একজনের রুচি কিন্তু এক এক রকম, ঠিক আছে?
এক এক রকমের হয়। হ্যাঁ,
যার যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিতে পারবেন। ok 7 শোরুম থেকে দশ নাম্বার গলি। ওয়াও, এই প্যান্টের ওয়াশটা তো জোস ভাই।
এই যে এটা আবার হালকা স্কেচ, হালকা স্কেচ,
এই প্যান্টের ওয়াশটা দেখেন, এই পাশে একটা ব্লু শেড আছে, তারপরে স্কাই, দেন হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশন, কয়েকটা শেড কিন্তু এই প্যান্টের ভিতরে আছে।
এখানে ব্লু শেড আছে, পিছন পকেট ব্যাক সাইডে ব্লু শেড আছে। আর এগুলো সবগুলাই হচ্ছে আপনার স্লিম ফিটের,
জি, সবগুলা স্লিম ফিট, রেটটাও কম, দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন।
একবারে আপডেট কালেকশন পঁচিশ সালের।
এটা হচ্ছে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে হালকা শেড,
এই যে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটি প্যান্ট। আমি আবারও বলতেছি, এখানে যেমন দেখতেছেন এই প্যান্টগুলো সরাসরি এসে দেখলে কিন্তু আরো বেশি ভালো লাগবে।
হালকা শেড, হালকা শেড, আরো বেশি ভালো লাগবে, আরো বেশি ভালো লাগবে।
হুম, সেটাই ভাই,
হয়তো ক্যামেরাতে সব বোঝা যায় না। এইগুলো আবার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা।
মানুষের চোখ আর ক্যামেরার চোখ তো একরকম হবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
তারপর হচ্ছে এই প্যান্টটা দেখেন, এই প্যান্টটাও নাইস। যারা একটু মানে ডার্কের ভিতরে চাচ্ছেন আপনারা এই ধরনের প্যান্টগুলো দেখতে পারেন।
এই দেখেন,
প্যান্টের পকেটের শেপগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এটা ডফের প্যান্ট।
দেখছেন
আর রেটটা যা বলেছে তাই, কত?
ডফের, হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকায় তো আপনি বলছিলেন তেরোশো, আমি আরো পঞ্চাশ টাকা কমাই দিছি, বারোশো পঞ্চাশ যান আপনার জন্য।
বারোশো পঞ্চাশ। আচ্ছা বারোশো টাকা দিব না যান,
আপনি পঞ্চাশ টাকা কমাই দিচ্ছি আপনাকে,
আমি আরো কমাই দিলাম ভাই। ওকে, এটা হচ্ছে কি বারোশো টাকাই?
বারোশো টাকা যান আপনার জন্য।
ওকে, বারোশো টাকায় পেয়ে যাচ্ছি এই ধরনের প্যান্টগুলো। এখানে প্রচুর পরিমাণে প্যান্ট আছে, সবগুলো দেখানো পসিবল না।
ভাই দেখানো তো সব সম্ভব না, আমার কাছে হিউজ পরিমাণ মাল আছে।
সেটাই, মানে দোকানটা দেখেন, এইখানে কিন্তু জাস্ট কয়েকটা স্যাম্পল তারা ডিসপ্লে করে রাখছে, তাদের গোডাউন আছে, গোডাউন ছাড়া তো একটা দোকান চলতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ সেটা সেটা সেটা
ইনশাল্লাহ চলে আসবেন, আপনারা পাইকারি মূল্য কিনতে পারবেন এবং যারা এক পিস করে কিনতে চান সেটাও কিন্তু পসিবল। আপনারা তো হোলসেলে দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ হোলসেল দেই, হোলসেল আপনারা বললে আমরা হোলসেল, আপনারা যোগাযোগ করতে পারেন।
হোলসেল দেন, মানে হোলসেলের প্রাইসটা ভিন্ন হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে কল করলে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর সারা বাংলাদেশে ঘরে বসে এই ধরনের প্যান্টগুলো কিনতে পারবেন, কষ্ট করে আপনাদের মার্কেটে আসতে হবে না।
একটু চলে আসবেন। এই যে জিরো জিরো টু আর একটা আছে, জিরো টু, হ্যাঁ নতুন ব্র্যান্ড দেখছেন,
এটা হচ্ছে জিরো টু, নতুন একটা ব্র্যান্ড, আপনারা চাইলে কিন্তু এই ধরনের প্যান্টগুলো দেখতে পারেন। ভাই সামনে থেকে দেখান, আমরা তাহলে বুঝতে পারবো। এইভাবে ধরেন, জি এই যে প্যান্টটা দেখেন, প্যান্টের যে কালারটা আছে ভাই, সেই একটা প্যান্ট, অস্থির প্যান্ট, রেটটাও কিন্তু কম আছে, হাতের নাগালেই।
এই যে দেখেন, দেখছেন, সেই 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 একদম সস্তা দামে দিচ্ছে, একদম অফার প্রাইস, অফার প্রাইস।
কত কত ভাই?
ওই যে বললেন আপনি, আপনার জন্য এটা, অন্য জনের জন্য না, বিক্রি করি আমরা আরো বেশি, সেটা আপনার জন্য অফার প্রাইস।
বারোশো। বুঝতে পেরেছি। ওকে ভাই, আসলে আবার দামাদামি করেন না, ঠিক আছে? মানে ওই যে দাম বেশি বললেন না আর কি।
হ্যাঁ দুই হাজার পঁচিশের কিন্তু একবারে আপডেট, এগুলাই কিন্তু এখন চলতেছে, এটা ভাইরাল, দুই হাজার পঁচিশের ভাইরাল,
যেটা হচ্ছে এক্সপোর্টের ব্যাগি প্যান্ট, খুব সুন্দর। জি, দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ব্যাগি প্যান্ট, জোস একটা প্যান্ট।
ভাইরাল, হ্যাঁ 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 baggy pant, আরো কালার আছে আমার কাছে, অনেক কালার আছে।
ভাই এটার রেট কত?
এগুলো ভাইয়া বিক্রি করি এক হাজার, আপনাদের জন্য অনলি আটশো টাকা অফার, অনলি আটশো, আটশো আটশো যান দিছি দিছি আটশো দিছি, আটশো, একদম সস্তা দামে দিছি আটশো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
অনলি আটশো টাকা। অনলি আটশো টাকা পেয়ে যাবো। এই যে দেখেন ব্যাগি প্যান্ট, মাত্র আটশো টাকায়। এগুলা কি এক্সপোর্টেরই? এগুলো এক্সপোর্টের ব্যাগি প্যান্ট। আমাদের কাছে বেশ কিছু ডিজাইন রয়েছে।
আরও আছে, আমি তো সব দেখাইতে পারবো না ভিডিওতে এতক্ষণে, আপনারা হয়তো যোগাযোগ করতে পারেন, একবারে সরাসরি চলে আসবেন।
জি, সব দেখানো পসিবল না, আপনারা চলে আসবেন তাহলে সরাসরি দেখে আমাদের থেকে এই ধরনের প্যান্টগুলো ক্রয় করতে পারবেন। আর রেটটা যা বলেছি আমরা তাই হবে, অনলি আটশো টাকা হলে পেয়ে যাবেন আমাদের থেকে এই ধরনের কালেকশন।
আটশো টাকা অনলি আটশো টাকা। এর মধ্যে বেগি ট্রাউজারও আছে কিছু আমাদের, দাও
জি, আমাদের কিছু ট্রাউজারও চলে আসছে, ট্রাউজার, ব্যাগি ট্রাউজার।
এই দেখেন, আবার এগুলাই কিন্তু এই যে আপনার সাইটের ডিজাইন আছে, এই দেখেন, এই যে কই আছে, এই যে এটা, এই দেখছেন সেরা আছে, হালকা ডিজাইন।
আচ্ছা, ও এটা সাইডে একটা ডিজাইন করা আছে, বুঝতে পেরেছি। ওকে, নিচে ছিঁড়া আছে। দাম কত করে ভাইয়া?
এটা আপনার, আচ্ছা ঠিক আছে আমি কমাই দিচ্ছি একবারে, একবারে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, আচ্ছা রাখলাম ছয়শো রাখলাম, ওকে।
কত? ছয়শো টাকা রাখেন। আরে ছয়শো টাকা রাখেন ভাই। ওকে, এটা হচ্ছে আরেকটা প্যান্ট, যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এগুলা কিন্তু আরো অনেক কালেকশন আছে, এগুলা ডিজাইন আছে।
জি, তাদের কাছে প্রচুর পরিমাণে প্যান্ট আছে, সবগুলো দেখানো পসিবল না।
হ্যাঁ
আপনারা চলে আসবেন তাহলে কিন্তু সরাসরি দেখে আমাদের থেকে এই ধরনের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ok 7, শপ নাম্বার হচ্ছে একশো বিয়াল্লিশ, দশ নাম্বার গলি।
স্বপ্নিল ভাই আরেকটা কিছু দেখেন, আমি আরেকটা কিছু বলি, আপনি এগুলো দেখছেন ইন্ডিয়ান প্যান, হ্যাঁ আমাদের দেশি কিছু প্যান আছে ভালো, আপনার ভালো কালেকশন, এগুলাই কিন্তু আপনার ফ্রেশ অর্ডার, এগুলো প্রাইস হচ্ছে আপনার জন্য সাতশো টাকা রাখবো অনলি।
আরো কিছু আছে? জি জি জি, দুই একটা প্যান্ট দেখান তাহলে বুঝতে পারবো।
আমি দেখাই দুই একটা প্যান, এইটা আমি দেখাইতে চাচ্ছিলাম কিন্তু সময়ের জন্য তো দেখাইতে পারছি। যেমন ধরেন এই একটা,
সমস্যা নাই, দেখায় দেন। এই যে এগুলা ফ্রেশ অর্ডার, আমাদের দেশি প্যান্ট, ভাই কোয়ালিটি ভালো হবে তো?
এই একটা এইগুলোর মধ্যে আরো কালেকশন হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কালার গ্যারান্টি একবারে।
মানে যারা রাফ ইউজ করতে চায়, এলাকার ভিতর পড়লো, বিভিন্ন জায়গায় গেল,
হ্যাঁ, রাফ ইউজের জন্য আছে না, হ্যাঁ এগুলার আরো অনেক কালার আছে, আপনি এখান থেকে দেখাইতে পারেন যে কালারগুলো দেখেন।
এখান থেকে তাহলে এই প্যান্টটা দেখেন, এই জার্মানির এই প্যান্টটা দেখেন।
হ্যাঁ, এটাও দেখাচ্ছি আপনাকে।
এগুলো কত করে? সাতশো।
এগুলো সাতশো আপনার জন্য ভাই, আপনার জন্য বলছি, আমি কিন্তু এমনি দিছি, এটা রাখলাম।
ভাই ছয়শো পঞ্চাশ টাকা রাখেন। আরে রাখেন ভাই, রাখেন ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা দেখেন, জি এটা হবে সিক্স পকেট, এটা আটশো।
এটা হচ্ছে সিক্স পকেটের, এটা হবে কিন্তু আটশো টাকা। এটা সিক্স পকেট, হ্যাঁ এটা সিক্স পকেট।
জান এটা সম্পর্কে কিছু বললাম না, একটা প্যান্ট আপনার মন মতো প্রাইস দিয়ে দিলাম। অনেক প্যান্ট আছে, সব দেখানো পসিবল না আর কি।
হ্যাঁ, আমাদের পেজ আপনারা ফলো করতে পারেন, আপনারা পেজের নাম হচ্ছে ok seven, okay seven.
পেজের নাম কি ভাইয়া? okay seven,
আপনি ওইখানে আসলে আপনাদের আমার আরো ফলো করলে আমাদের আরো কিছু কালেকশন আছে, আমরা দেখাইতে পারবো।
ঠিক আছে।
বুঝছেন?
যারা ঈদের জন্য হোয়াইট কালার প্যান্ট চাচ্ছেন আপনারা কিন্তু এই প্যান্টটাও দেখতে পারেন, খুব সুন্দর একটি প্যান্ট।
একবারে সাদা, হোয়াইট হোয়াইট হোয়াইট।
তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আমরা চেষ্টা করেছি ওকে সেভেনে যে কালেকশনগুলো আছে দেখানোর জন্য। যদি কালেকশনগুলো ভালো লাগে চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Bye bye.